নমস্কার, আমি Astrologer : Krishna Prasad Pradhan আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল Indian astrology তে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এপ্রিল, মে এবং জুন মাস কেমন যাবে। মিথুন রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। কারো প্রশ্ন স্বাস্থ্য নিয়ে, কারো শিক্ষা নিয়ে, কারো বিবাহিত জীবন নিয়ে, কারো ভাগ্য নিয়ে, কারো ক্যারিয়ার নিয়ে। তাই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই মিথুন রাশি যারা তারা তো দেখবেন, মিথুন লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের মিথুন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা আরও ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব এপ্রিল মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির চতুর্থভাবে অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু, নবম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে রয়েছেন শনি এবং মঙ্গল, দশম ভাবে মীন রাশিতে রয়েছেন শুক্র, রবি এবং রাহু, এবং একাদশ ভাবে অর্থাৎ মেষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতির সাথে বুধ। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারণ মিথুন রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু জন্মছক আলাদা এবং প্রত্যেকেরই দশা অন্তর্দশা কিন্তু আলাদা। তাই আপনার জন্মছকে কি রয়েছে, আপনার জন্মছকে কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন মিথুন রাশি সাপেক্ষে গ্রহের গোচরের উপরে। সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য কেমন যাবে। রাশিপতি বুধ তিনি বসে রয়েছেন একাদশ ভাবের উপরে, অর্থাৎ মেষ রাশিতে বসে রয়েছেন, দেবগুরু বৃহস্পতির সাথে বসে রয়েছেন। যেহেতু একাদশ ভাবের উপরে বসে রয়েছেন, তাই আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা থাকবে না এপ্রিল মাসের শুরুতে। কিন্তু বুধ বক্রী হয়ে দশম ভাবে অর্থাৎ দশম ভাব ও কেন্দ্রস্থান, কেন্দ্রস্থানে যাবেন। দশই এপ্রিল থেকে দশই মে পর্যন্ত কিন্তু বুধ দশম ভাবের উপরে থাকবেন, অর্থাৎ মীন রাশিতে থাকবেন, কেন্দ্রস্থানে থাকবেন। তাই খুব একটা সমস্যা আপনাদের হবে না। কিন্তু বুধ নিচস্থ হয়ে যাবেন এবং রাহুর সাথে যুক্ত থাকবেন। এর ফলে কি হবে, আপনাদের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে প্রবলেম হবে, বিভিন্ন রকম টেনশন, ডিপ্রেশনে ভুগতে পারেন। কি করবেন কি করবেন না এই নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত আপনারা হতে পারেন। দশই মের পরে পুনরায় বুধ কিন্তু একাদশ ভাবের উপরে যাচ্ছেন। যখনই একাদশ ভাবের উপরে যাবেন আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা থাকছে না। তারপরে তিনি দ্বাদশ ভাবের উপরে যাবেন। ত্রিশে মে বুধ কিন্তু দ্বাদশ ভাবের উপরে যাবেন। দ্বাদশ ভাব রাশিচক্রে আমরা শুভ মনে করি না। শরীর স্বাস্থ্য নিয়ে তখনই প্রবলেম হয় যখন আপনার রাশিপতি বা লগ্নপতি ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবের উপর দিয়ে গোচর করেন। তাই যখনই তিনি দ্বাদশ ভাবের উপরে যাবেন আপনার কাজের প্রেসার বেড়ে যেতে পারে, ডিপ্রেশন, টেনশন আসতে পারে, কর্মে টার্গেট থাকতে পারে, এই নিয়ে একটু টেনশন, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন আপনাদের থাকবে। তাছাড়া ওভারঅল যেটা দেখা যাচ্ছে, তিন মাস শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের সেরকম কোনো সমস্যা হবে না। এবারে দেখবো শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি পঞ্চমপতি শুক্র, তিনি দশম ভাবের উপরে বসে রয়েছেন, তুঙ্গ ক্ষেত্রে বসে রয়েছেন, উচ্চস্থ অবস্থায় রয়েছেন, কিন্তু রাহুর সাথে বসে রয়েছেন। তাই রাহু জন্মছকে শুভ অবস্থানে থাকলে শিক্ষার জায়গায় কোনো সমস্যা আপনাদের হবে না, কারণ পঞ্চমপতি তুঙ্গস্থ স্থানে রয়েছেন। আপনাদের পড়াশোনায়, শিক্ষায় লাইন চেঞ্জ হতে পারে বা কোন বিষয় নিয়ে আপনারা এগোবেন এই নিয়ে একটু ডিপ্রেশন, টেনশন আসতে পারে। তাছাড়া শিক্ষার জায়গায় ভালো রয়েছে। শুক্র চব্বিশে এপ্রিল একাদশ ভাবে অর্থাৎ মেষ রাশিতে গমন করছেন। মেষ রাশিতে যখনই গমন করছেন, পঞ্চমপতি তিনি পঞ্চম ভাবকে দৃষ্টি দেবেন। শিক্ষার জায়গায় ভালো হবে, আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। আপনাদের যদি এক্সাম থাকে, কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়ার থাকে, তাহলে অবশ্যই আপনারা চব্বিশে এপ্রিলের পর যদি হয় ভালো ফল পাবেন। চব্বিশে এপ্রিল থেকে উনিশে মে পর্যন্ত কিন্তু তিনি একাদশ ভাবের উপরে থাকবেন, মেষ রাশিতে থাকবেন। তারপরে উনিশে মে থেকে তিনি বৃষ রাশিতে অর্থাৎ দ্বাদশ ভাবের উপরে গমন করবেন। যখনই দ্বাদশ ভাবের উপরে গমন করবেন, আপনাদের শিক্ষার জায়গায় যারা বিদেশে থেকে পড়াশোনা করতে চাইছেন, যারা বাড়ি থেকে বাইরে থাকতে চাইছেন, হোস্টেলে থাকতে চাইছেন, মেসে থাকতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল আপনারা পাবেন। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন তারাও কিন্তু ভালো ফল পাবেন, কারণ শুক্র এখানে দ্বাদশ ভাবে খুব একটা অশুভ ফল আপনাদের দেবেন না, কারণ শুক্র স্বক্ষেত্রে যাবেন। দ্বাদশ ভাবটা হচ্ছে শুক্রের নিজের ঘর, অর্থাৎ বৃষ রাশিতে যাচ্ছেন। এবার দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা পঞ্চম ভাব থেকে বিচার করি। পঞ্চমপতি শুক্র তিনি কিন্তু দশম ভাবের উপরে রয়েছেন, কেন্দ্রস্থানে রয়েছেন, তুঙ্গ ক্ষেত্রে রয়েছেন। সেখানে যেহেতু রাহুও যুক্ত রয়েছেন, তাই রাহুর সাথে থাকার ফলে আপনি যার সাথে রিলেশনে রয়েছেন আপনার উপরে উনার আকর্ষণ থাকবে, মানসিক অস্থিরতা একটু উনার মধ্যে থাকবে, চঞ্চল প্রকৃতির থাকবেন, কামুকতা থাকবে। যেহেতু রাহু শুক্র এক স্থানে রয়েছেন, তাই আপনার প্রতি আকর্ষণ, ফিলিংস খুব ভালো থাকবে। শুক্র একাদশ ভাবে গমন করবেন, পঞ্চম ভাবকে দেখবেন চব্বিশে এপ্রিলের পর, অর্থাৎ চব্বিশে এপ্রিল থেকে উনিশে মে তিনি একাদশ ভাবে থাকছেন। প্রেমে আপনাদের সফলতা আসবে, প্রেমে সাকসেস পাবেন। যাদের রিলেশন নেই তাদেরও কিন্তু নতুন রিলেশন আসার সম্ভাবনা থাকছে। উনিশে মে শুক্র দ্বাদশ ভাবের উপরে যাবেন, অর্থাৎ বৃষ রাশিতে যাবেন। যখনই তিনি বৃষ রাশিতে যাবেন, আপনাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, নিজেদেরকে একটু সাবধানে থাকতে হবে।
যাতে ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, অশান্তি না হয়। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করে থাকি সপ্তম ভাব থেকে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি তিনি এপ্রিল মাসে বসে রয়েছেন একাদশ ভাবের উপরে, অর্থাৎ মেষ রাশিতে। তাই আপনাদের বিবাহিত জীবন এপ্রিল মাসে খুব ভালো থাকবে এবং দেবগুরু বৃহস্পতি দীর্ঘ বারো বছর পরে আপনার দ্বাদশ ভাবে যাচ্ছেন। পয়লা মে, পয়লা মের পরে আপনাদের মধ্যে ফ্যামিলি লাইফে একটু গন্ডগোল হতে পারে, একটু অশান্তি হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, কারণ সপ্তমপতি দ্বাদশ ভাবের উপরে থাকছেন, যেহেতু শত্রু ক্ষেত্রে যাচ্ছেন। এর ফলে কি হবে, বৃহস্পতি কিন্তু খুব একটা শুভ ফল প্রদান করতে পারবেন না। সপ্তমপতি দ্বাদশে পার্টনারের সাথে একটু দূরত্ব তৈরি হতে পারে। এই জায়গায় আপনাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে। এবারে দেখব ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা। ভাগ্যপতি শনি তিনি ভাগ্যস্থানেই বসে রয়েছেন, অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন, স্বক্ষেত্রস্থ অবস্থায় বসে রয়েছেন। ভাগ্যপতি আপনাদের সহায়। জন্মরাশি চক্রে যদি শনি শুভ অবস্থানে থাকেন তাহলে ভাগ্য আপনাদের পূর্ণরূপে সহায় হবে। যে কোনো কাজ করতে চাইছেন, হচ্ছে না, ডিলে হচ্ছে, কিন্তু শেষমেশ সাকসেস আপনারাই পাবেন, কারণ ভাগ্যপতি শনি একটু লেটে দিয়ে থাকেন, সবকিছুতে একটু লেট হবে, দেরি হবে, কিন্তু সফলতা আপনাদের আসবে। ক্যারিয়ার প্রতি দেবগুরু বৃহস্পতি তিনি একাদশ ভাবের উপরে বসে রয়েছেন। এপ্রিল মাস পর্যন্ত তো আপনাদের কর্মের জায়গায় খুব ভালো, কর্মে কোনো সমস্যা হবে না। কিন্তু পয়লা মে থেকে দেবগুরু বৃহস্পতি তিনি দ্বাদশ ভাবের উপরে গমন করবেন। যারা ডাক্তারি লাইনে রয়েছেন, হসপিটালে কর্ম করেন, তারা ভালো ফল পাবেন। যারা বিদেশে যেতে চাইছেন কর্মের জন্য বা বিদেশে থেকে কর্ম করছেন, তাদের কিন্তু পয়লা মের পরে খুব ভালো সময়, কারণ দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবের উপরে থাকছেন। সঠিকভাবে আপনারা কর্ম করতে চাইবেন, কর্ম করলেও সেভাবে কিন্তু মান সম্মান পাবেন না, কারণ দশমপতি দ্বাদশে চলে যাচ্ছেন। এবার দেখব ব্যবসা। ব্যবসাও আমরা মূলত বিচার করে থাকি সপ্তম ভাব থেকে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি তিনি এপ্রিল মাসে একাদশ ভাবের উপরে বসে রয়েছেন, অর্থাৎ ব্যবসায় সফলতা আসবে, ব্যবসায় ডেলি ইনকাম বৃদ্ধি পাবে। কিন্তু যখনই তিনি দ্বাদশ ভাবে যাচ্ছেন, যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে, কারণ সপ্তমপতি দ্বাদশে আপনার যিনি শুভাকাঙ্ক্ষী রয়েছেন আপনাকে চিট করতে পারেন, ঠকাতে পারেন, আপনাকে কুপরামর্শ দিতে পারেন। এই জায়গাগুলোতে আপনাদের একটু সাবধান থাকা উচিত।
কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন? বুধের বীজ মন্ত্র জপ করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, প্রত্যহ গণেশজির পুজো করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।